Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মুঘল যুগের স্থাপত্য পার্ট টু নিয়ে, ঠিক আছে? তো পার্ট ওয়ানে আমরা মুঘল যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য এবং প্রাথমিক পর্যায় নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সেভেনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র ছশো নিরানব্বই টাকা। তো স্টুডেন্টস, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আগের ক্লাসে আমরা প্রাথমিক পর্যায় নিয়ে আলোচনা করেছি। প্রাথমিক পর্যায় ছিল বাবর ও হুমায়ুনের আমলে। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় পর্যায় বা স্বর্ণযুগ নিয়ে আলোচনা করব। তো মুঘল যুগের স্থাপত্য শৈলীর স্বর্ণযুগ ধরা হয় আকবরের থেকে শাহজাহানের সময়কালে, ঠিক আছে? তো দেখো, আকবরের সময়কালে কি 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 ধরনের উন্নতি হয়েছিল, এক্ষেত্রে বলা হয়েছে যে আকবরের সময় শিল্প স্থাপত্যের ক্ষেত্রে নবযুগ ও নবজীবনের সূচনা হয়, ঠিক আছে? তো তার আমলে স্থাপত্যে ইন্দো ও পার্সিক রীতির অপূর্ব সমন্বয় ও বিকাশ ঘটে, ঠিক আছে? তো আকবর আকবর কিন্তু কোন রীতির অবলম্বন করেছিলেন? ইন্দো ও পার্সিক রীতির সংমিশ্রণ অবলম্বন করেছিলেন, বা বলা যায় যে তার সময়কালে ইন্দো ও পার্সিক রীতির কিন্তু উন্নতি ঘটেছিল, ঠিক আছে? এবং আকবরের সময়কালে এই যে শিল্প স্থাপত্যের এক নবযুগ বা নবজীবনেরও সূচনা হয়েছিল। তো দেখো, তার আমলে নির্মিত কয়েকটি গুরুত্বপূর্ণ স্মৃতিসৌধের মধ্যে অন্যতম হলো ফতেহপুর সিক্রির বুলন্দ দরওয়াজা, এছাড়া জামা মসজিদ, খাসবাগ, দেওয়ানি খাস, এছাড়া বীরবল ও মানসিংহের গৃহ, যোধাবাইয়ের প্রাসাদ এবং কি সেলিম চিশতির প্রাসাদ, পাঁচমহল প্রভৃতি আকবরের আমলে স্থাপত্য শৈলীর কি অপূর্ব নিদর্শন, ঠিক আছে? তো আকবর বেশ কিছু স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন, যার মধ্যে অন্যতম কয়েকটি হলো বুলন্দ দরওয়াজা, এছাড়া জামা মসজিদ, খাসবাগ, দেওয়ানি খাস, বীরবল বীরবল ও কি মানসিংহের গৃহ এবং কি যোধাবাইয়ের প্রাসাদ, এছাড়া সেলিম চিশতির সমাধি, পাঁচমহল ইত্যাদি, ঠিক আছে? তো ফার্গুসন এর মতে ফতেহপুর সিক্রি হলো মহৎ প্রাণের প্রতিবিম্ব প্রতিবিম্ব, ঠিক আছে? এছাড়া লেনপুন এর মতে ভারতবর্ষের কোথাও এমন কোনো স্থান নেই যা এই পরিত্যক্ত শহরের চেয়ে অথচ পরিত্যক্ত শহরের চেয়ে সুন্দর, অথচ যা এর চেয়ে বেশি বেদনা মন জাগিয়ে তোলে। তো দেখো, আকবর কিন্তু ফতেহপুর সিক্রি নামে একটি শহরের নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো আকবর কর্তৃক নির্মিত এই ফতেহপুর সিক্রির মধ্যে দেওয়ানি খাস, দেওয়ানি আম, ঠিক আছে, রয়েছে। যেমন দেওয়ানি আমে সাধারণ জনগণের তিনি মামলা নিষ্পত্তি করতেন এবং দেওয়ানি খাস যে ছিল সেই দুর্গে তিনি আবার কি করতেন, বিশেষ বিশেষ তার অনুচরদের সঙ্গে আলাপ আলোচনা করতেন বিভিন্ন মামলা তদন্ত করার জন্য। তো এই যে ফতেহপুর সিক্রি, এই ফতেহপুর সিক্রি একটি নগর ছিল, বিশাল নগর, এবং এই নগরের মধ্যেই পাঁচমহল, তারপরে যোধাবাইয়ের প্রাসাদ, এছাড়া জামা মসজিদ এবং কি দেওয়ানি আম, দেওয়ানি খাস অবস্থিত, ঠিক আছে। তো আকবর কর্তৃক নির্মিত বিভিন্ন স্মৃতিসৌধের মধ্যে অন্যতম হলো এই ফতেহপুর সিক্রি, একটি বিশাল নগর। এই ফতেহপুর সিক্রির মধ্যে রয়েছে পাঁচমহল, তারপরে দেওয়ানি খাস, দেওয়ানি আম, তারপরে যোধাবাইয়ের প্রাসাদ, এছাড়া বুলন্দ দরওয়াজা, ঠিক আছে, আহ সেলিম চিশতির সমাধি, এগুলি তার কর্তৃক নির্মিত উন্নত ধরনের হলো হচ্ছে যে স্মৃতিসৌধ, ঠিক আছে। তো তার এই ফতেহপুর সিক্রির অবলম্বনে ফার্গুনস কি বলেছেন যে এই ফতেহপুর সিক্রি হলো কি মহৎ প্রাণের প্রতিবিম্ব, ঠিক আছে। এছাড়া লেনপুন কি বলেছেন, তিনি বলেছেন যে ভারতবর্ষের কোথাও এমন কোন স্থান নেই যা এই পরিত্যক্ত শহরের চেয়ে সুন্দর, অর্থাৎ ফতেহপুর সিক্রির চেয়েও সুন্দর। তো আকবরের কর্তৃক নির্মিত কতগুলি স্মৃতিসৌধের নাম আমরা আলোচনা করলাম এবং তিনি এই সমস্ত স্মৃতিসৌধগুলি লাল বেলে পাথর দিয়ে নির্মাণ করেছিলেন, ঠিক আছে। এবং তার আমলে কিন্তু ইন্দো পার্সিক রীতির অপূর্ব সমন্বয় ও বিকাশ ঘটেছিল, ঠিক আছে। কেবলমাত্র পার্সিক রীতিকেই তিনি অবলম্বন করেনি এবং কেবলমাত্র ভারতীয় রীতিকেই তিনি স্থাপত্য রীতিকে অবলম্বন করেনি, তিনি দুটো রীতির সংমিশ্রণকে অবলম্বন করেছিলেন, অর্থাৎ ইন্দো রীতিরও এবং কি পার্সিক রীতিরও তিনি অবলম্বন করেছিলেন। সুতরাং বলা যায় যে তার সময়কালে ইন্দো ও পার্সিক রীতির সংমিশ্রণের বিকাশ ঘটেছিল, ঠিক আছে। তো এবারে আমরা আলোচনা করব যে জাহাঙ্গীরের আমলে স্থাপত্য শৈলীর কি ধরনের বিকাশ ঘটেছিল। তো দেখো, জাহাঙ্গীরের আমলে নির্মিত সৌধগুলি হলো লাহোরে জাহাঙ্গীরের সমাধি, এছাড়া দিল্লিতে আব্দুর রহির খান খানামের সমাধি, এছাড়া আগ্রায় নূরজাহানের পিতা ইতামুদ উদ্দৌলার সমাধি ভবন। এই সময় থেকে স্থাপত্য শিল্পে লাল বেলে পাথরের পরিবর্তে শ্বেত বর্ণ পাথরের ব্যবহার শুরু হয়। তো দেখো, জাহাঙ্গীরের ক্ষেত্রে স্থাপত্য শৈলীর উন্নতির ক্ষেত্রে বলা যায় যে জাহাঙ্গীর ছিলেন চিত্রশিল্পের অনুরাগী, ঠিক আছে। তো তার আমলে অর্থাৎ জাহাঙ্গীরের আমলে কেবলমাত্র চিত্রকলারই বিকাশ পরিলক্ষিত হয়, ঠিক আছে। তো স্থাপত্য শিল্পের তেমন কোনো বিকাশ ঘটেনি। তো বলা যায় যে তা সত্ত্বেও তিনি কিন্তু বেশ কিছু সমাধি বা বলা যায় যে বেশ কিছু কিছু স্মৃতিসৌধ তিনি নির্মাণ করেছিলেন, যেমন জাহাঙ্গীরের সমাধি, আব্দুর রহিম খান খানামের সমাধি, এছাড়া ইতামদ উদ্দৌলার সমাধি ইত্যাদি। তো তিনি কিছু সমাধি বা বলা যায় যে স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন এবং তার আমলের স্থাপত্য শিল্পের এক অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে জাহাঙ্গীরের সময়কাল থেকেই কিন্তু লাল বেলে পাথরের পরিবর্তে শ্বেত বর্ণ পাথরের ব্যবহার শুরু হয়, ঠিক আছে। তো তিনি যেহেতু চিত্রশিল্পের অনুরাগী ছিলেন, তাই তার আমলে কিন্তু চিত্রকলারই বিকাশ ঘটেছিল, ঠিক আছে। তো এবারে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্যায়ের মধ্যে শাহজাহানের সময়কালে স্থাপত্য শৈলীর কি ধরনের বিকাশ হয়েছিল তা নিয়ে। তো দেখো, বলা যায় যে শাহজাহানের সময়কালে স্থাপত্য শিল্পের যে বিকাশ ঘটেছিল, এর জন্য শাহজাহানের সময়কালকে মুঘল যুগের স্থাপত্য শৈলীর সুবর্ণ যুগ কিন্তু বলা হয়, ঠিক আছে। তো তার আমলে স্থাপত্য শিল্প উন্নতির চরম শিখরে কিন্তু পৌঁছেছিল, ঠিক আছে। তো শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্য কর্মের স্বর্ণ যুগ বলা হয়, ঠিক আছে। তো তিনি কাবুল, কাশ্মীর, দিল্লি, আগ্রা, লাহোর এবং উত্তর ভারতের নানা স্থানে বেশ কিছু প্রাসাদ ও স্মৃতি মূর্তিসৌধ নির্মাণও করেছিলেন, ঠিক আছে। তো তার আমলে স্থাপত্য শিল্পী উন্নত উন্নতির এক চরম শিখরে পৌঁছেছিল এবং তার আমলকে, যার জন্য তার আমলকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগও বলা হয়, ঠিক আছে। তো তিনি কেবলমাত্র কাবুলেই নয়, তার পাশাপাশি কাশ্মীর, দিল্লি, আগ্রা, লাহোর, উত্তর ভারতের নানা স্থানে বেশ কতগুলি প্রাসাদ ও স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো তার আমলে ভারতীয় পার্শ্বিক স্থাপত্য শিল্প চরম উৎকর্ষ লাভ করে, অর্থাৎ তার আমলেও আমরা ইন্দো ও পার্শ্বিক রীতির সংমিশ্রণই পরিলক্ষিত বা দেখতে পারি। এছাড়া বলা যায় যে শাহজাহানের রাজত্বকালে বিশেষ উল্লেখযোগ্য কয়েকটি স্মৃতিসৌধ হলো দেওয়ানি আম, এছাড়া দেওয়ানি খাস, তারপরে মতি মসজিদ, জামে মসজিদ, শীষ মহল এবং বিশ্ববন্দিত তাজমহল, ঠিক আছে। এছাড়া তিনি দিল্লিতে শাহজাহানাবাদ নামে একটি রাজধানী বা নগরীও প্রতিষ্ঠা করেন এবং এই নগরীতে লালকেল্লা স্থাপিত হয়েছিল, ঠিক আছে। তো আকবর যেমন ফতেহপুর সিক্রি নামে একটি নগর নির্মাণ করেছিলেন, ঠিক আছে, যে নগরে দেওয়ানি আম, দেওয়ানি খাস ছিল, ঠিক তেমনি শাহজাহানও শাহজাহানাবাদ নামে একটি নগর নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো এই নগরের মধ্যেও আবার দেওয়ানি আম অর্থাৎ জনগণের মামলা নিষ্পত্তি করার এক বিশেষ দুর্গ বা স্থান বলা যায়। তারপরে দেওয়ানি খাস অর্থাৎ বিশেষ বিশেষ মন্ত্রী অনুচরদের সঙ্গে আলাপ আলোচনা, বিশেষ বিশেষ মামলা তদন্ত করার জন্য। তো এই শাহজাহানাবাদ শহর যে শাহজাহান নির্মাণ করেছিলেন, এখানেও দেওয়ানি আম, দেওয়ানি খাস ছিল, ঠিক আছে। এছাড়া এই শাহজাহানাবাদ শহরে কিন্তু লাল কেল্লাও ছিল, ঠিক আছে।
তো এর পাশাপাশি তিনি আরো কিছু কিছু স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন, যেমন তিনি তাজমহল নির্মাণ করেছিলেন, ঠিক আছে, যেমন তিনি তাজমহল নির্মাণ করেছিলেন, শীষমহল নির্মাণ করেছিলেন, জামি মসজিদ নির্মাণ করেছিলেন, মতি মসজিদ নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো এগুলি হলো তার আমলে নির্মিত স্মৃতিসৌধের মধ্যে অন্যতম কিছু নিদর্শন। যেমন তিনি শাহজাহানাবাদ শহর নির্মাণ করেছিলেন, যেখানে কি আছে? লালকেল্লা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, ঠিক আছে। এছাড়াও তিনি শীষমহল নির্মাণ করেছিলেন, তাজমহল নির্মাণ করেছিলেন, মতি মসজিদ, জামি মসজিদ ইত্যাদি। তো তার আমলে স্থাপত্য শৈলীর মধ্যে ইন্দো পার্সিক রীতির কিন্তু সংমিশ্রণ পরিলক্ষিত হয় এবং বলা যায় যে তার আমলে কিন্তু শ্বেত বর্ণ বা শ্বেত বর্ণ পাথরের ব্যবহার কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল, ঠিক আছে। তো তার অধিকাংশই স্থাপত্য শৈলী কিন্তু বা স্থাপত্যগুলি কি দিয়ে তৈরি? শ্বেত বর্ণের পাথর দিয়ে তৈরি। তো শাহজাহানের আমলে স্থাপত্য শৈলী কিন্তু চরম বিকাশ পরিলক্ষিত হয়। তো তিনি অধিকাংশ বা বলা যায় যে বিভিন্ন বা বিভিন্ন তিনি স্মৃতিসৌধ কিন্তু নির্মাণ করেছিলেন। এবারে আমরা আলোচনা করব তৃতীয় পর্যায় বা অবনতির পর্যায়, ঠিক আছে। তো প্রথম পর্যায় অর্থাৎ বাবর ও হুমায়ুনের আমলের প্রাথমিক পর্যায়, ঠিক আছে, এবং দ্বিতীয় পর্যায় অর্থাৎ আকবর থেকে শাহজাহানের সময়কালে উন্নতির পর্যায়, ঠিক আছে, বলা যায় বা স্বর্ণযুগও বলা যায়। এছাড়া তৃতীয় পর্যায় অর্থাৎ অবনতির পর্যায়। তো এই অবনতির পর্যায় দেখা যায় কিন্তু ঔরঙ্গজেবের সময়কাল থেকে, ঠিক আছে। তো দেখো বলা যায় যে মুঘল যুগের স্থাপত্য শৈলীর অবনতির পর্যায় কার সময়কাল থেকে শুরু হয়েছিল? ঔরঙ্গজেবের সময়কাল থেকে। তো বলা হয়েছে যে ঔরঙ্গজেবের ধর্মান্ধতার কারণে ঔরঙ্গজেব শিল্পকলার প্রতি বিরূপ ছিলেন, ঠিক আছে। তো প্রবল ধর্মান্ধতার জন্য তিনি কিন্তু এই সমস্ত স্থাপত্য শিল্প বা চিত্রশিল্পের অনুরাগী ছিলেন না, বরং সেগুলোর বিরোধী ছিলেন, ঠিক আছে। তো তা সত্ত্বেও তিনি লাহোরে পাতশাহী মসজিদ, এছাড়া বারাণসীর মসজিদ ও দিল্লিতে একটি অনাড়ম্বর মসজিদ নির্মাণ করেন। তো তার আমল থেকে মুঘল স্থাপত্য শিল্পের অবনতির সূচনা হয়। তো বলা যায় যে ধর্মান্ধতার কারণে তিনি স্থাপত্য শৈলীর বলা যায় যে বিরোধী ছিলেন বা অনুরাগী ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও তিনি বেশ কিছু মসজিদ নির্মাণ করেছিলেন, যেমন পাতশাহী মসজিদ, এছাড়া বারাণসী মসজিদ, অনাড়ম্বর মসজিদ ইত্যাদি, ঠিক আছে। তো তার আমল থেকে মুঘল যুগের স্থাপত্য শিল্পের এই যে অবনতির পর্যায়, অবনতির পর্যায় কিন্তু শুরু হয়ে যায়। সুতরাং বলা যায় যে মুঘল যুগে ভারতের যে স্থাপত্য শিল্প, সেই ভারতের স্থাপত্য শিল্পের উন্নতি পরিলক্ষিত হয়, বিশেষ করে আকবর ও শাহজাহানের সময়কালে। কিন্তু ঔরঙ্গজেবের সময়কাল থেকে এই স্থাপত্য শিল্পের কি দেখা যায়? অবনতির পর্যায় শুরু হয়ে যায় বা অবনতি পরিলক্ষিত হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের মুঘল যুগের স্থাপত্য শিল্পের দ্বিতীয় নম্বর পর্যায় নিয়ে আলোচনা। আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হয় পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.